আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে রান্না করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছে, এখন বাজে রাত নয়টা। বাসায় বাজার ছিল না, আমার ছেলে মুরগির মাংস খেতে চেয়েছে। ওর বাবা স্টুডিও থেকে এসে তারপর মাংস নিয়ে আসার পর কেটে ধুয়ে রান্না করছি, তাই অনেকটাই দেরি হয়ে গিয়েছে। মাংসটাকে ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার আমি মাংসটাকে কষিয়ে নেব। কষানো হলে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিব। এই দেখুন বাইরে ঘুটঘুটে অন্ধকার, এখন বাজে রাত সাড়ে নয়টা। তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এইবার আমি মাংসটাতে একটু ঝোল দিয়ে দিব এবং কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।